আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই মুহূর্তে কারা কারা আমার সাথে সকালে ভোরবেলায় ঘুম থেকে উঠেছেন, যারা যারা উঠেছেন তারা ছোট্ট একটা লাইভে একটু করে জয়েন হয়ে যান এবং লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে জানান। এই লাইভে আজকে ছোট্ট একটা কিন্তু মহা একটা গুরুত্ব বিষয় নিয়ে আপনাদের সাথে একটু আড্ডা দিতে চলেছি। সবাই তো সবসময় আমার কিচেন রান্না বান্না এটাই দেখেন, যেহেতু আমার এটা এই চ্যানেল, কিন্তু কখনো লাইভ টকিং তো আর হয়নি। তো চলুন এই ভোরবেলা, এই সকালবেলা আমার সাথে আপনারা একটুখানি এন্টারটেনমেন্ট হোক, যেটাই হোক, এই ভোরবেলায় অবশ্যই আপনাদের এমন কিছু কিছু অভিজ্ঞতা এবং কিছু সুপ্ত জ্ঞান নিয়ে আলোচনা করব, যেটা আপনাদের অবশ্যই এই ভোরবেলার সময়টিকে সার্থক করবে ইনশাল্লাহ। তো চলুন আজকে দেরি না করে শুরু করা যাক। আজকের লাইভ টপিক হচ্ছে আল্লাহর সৃষ্ট বিশাল মহাবিশ্বে একটি অনন্য গ্রহ।
ওটা আমার অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে। এই জামা পরালে খালি সুন্দর লাগে।
ভোরের আলোয় আল্লাহর সৃষ্টির নিদর্শন জুপিটার, তার ট্রোজান ও মহাবিশ্বের ভারসাম্য। আজকে সকালে ঘুম থেকে যখন উঠলাম তখন এই বিশ্বে আমরা তো উপরের এই আকাশটাকেই শুধু দেখি, কিন্তু এই যে আল্লাহর আকাশের উপরেও আরো কত কিছু আছে সেটা তো আমরা জানি না, তাই না? এই যে আমরা যে জানি না, এর ভেতরে কত মহিমা, কত যে আল্লাহর গুণাগুণ আছে তা গুণে শেষ করা যাবে না। ফজরের নামাজের পরে যখন কোরআন পড়ি, তেলাওয়াত করি, আকাশের দিকে তাকিয়ে যে আনন্দ অনুভবটা হয়, যে ফ্রেশ অনুভবটা হয়, সেটা কিন্তু শুধু বলে বোঝানো যাবে না। যখন এটাকে আমরা কোরআন পড়ি তখন কিন্তু আমার কাছে মনে হয় যেন না, আল্লাহর প্রতিটা প্রতিটা ক্ষেত্রেই এর নিদর্শন রয়েছে। আল্লাহ যেন আমাদেরকে প্রতিটা মুহূর্তে মুহূর্তে ডাকছে আর বলছে, তোমরা প্রতিটা কাজে আল্লাহর শুকরিয়া আদায় করো। ওয়ালাইকুম আসসালাম বাংলা বিনোদন, কেমন আছেন আপনি? আচ্ছা, এই যে আমরা যে সবাই এখন যারা হাজির হয়ে গেছি তাদের সবাইকে অনেক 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 শুভেচ্ছা। আমার এই চ্যানেলে যারা আজকে আমার সাথে যুক্ত হয়েছেন, আল্লাহ আপনাদের সবাইকে এমন ভালো জ্ঞান দান করুক যা আজকে আমার সাথে আপনারা দেখতে যাচ্ছেন। আমি কিন্তু আমার এটা হচ্ছে যে এমন একটা অনুভূতি, যে অনুভূতিটাকে আজকে আমি সকালে ফজরের নামাজ যখন পড়েছি তখন আমার কাছে মনে হলো, নামাজ পড়ার পরে হঠাৎ মোবাইল স্ক্রিনে দেখলাম জুপিটার। এই যে ভোরের আলোয় আল্লাহর সৃষ্টির যে একটা নিদর্শন জুপিটার, আমাদের মহাকাশের মধ্যে যে অসংখ্য ছোট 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 যে পাথর রয়েছে, আল্লাহ যদি এই পৃথিবীকে যদি আল্লাহ যদি এই পৃথিবীকে এত নিখুঁতভাবে না তৈরি করতেন, এই পৃথিবীটা কিন্তু হয়েই সব ধ্বংস হয়ে যেত, তাই না? আপনারা সবাই কেমন আছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অলওয়েজ হ্যাপি, thank you. সবসময় খুশি থাকবেন এটা, আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। ভোরের এই ঠান্ডা নিস্তব্ধ আবহাওয়ায় আকাশের দিকে তাকালে মনে হয় যেন এক অদ্ভুত শান্তি, এক অজানা আনন্দ। এই গভীরতাটা কিন্তু এটা বলে বোঝানো যাবে না। যারা ভোরবেলায় ঘুমের থেকে উঠে ফজরের 2 রাকাত নামাজ পড়ে, সেটা পৃথিবীর যে কোনো কিছু থেকে উত্তম। এই বিশাল আকাশে প্রতিটা তারা, প্রতিটা গ্রহ এমন নিখুঁতভাবে চলছে, এক সেকেন্ডের জন্য থামে না, পথও হারায় না। আপনি ভাবেন তো, আপনি আজকে ঘুম থেকে উঠেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছেন, আপনি আজকে জীবিত আছেন, সুস্থ আছেন। এটা কে কে করছে বলেন তো? আপনি প্রতিটা কাজ এমনভাবে করতে পারছেন, আল্লাহ যদি আপনার শক্তি না দিত, আপনার প্রতিটা কাজ আরেকজন করত। এই যে এখন সকালবেলা যে ঘুম থেকে উঠছি, এখন কাজ করব, এই যে কথা বলতেছি, এটাকে কেউ কখনো ভাবছে?
উঠে না, উঠে না, উঠে না, আরে উঠে উঠে না, লাগবে।
মানুষ যারা মরে গেছে তারা কিন্তু এই জীবন উপভোগ করতে পারছে না।
আমি উঠে না।
ঠিক আছে? তারা কিন্তু এই জীবন উপভোগ করতে পারছে না। তাই অবশ্যই আমাদেরকে এর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। আকাশে যখন পাখিটা উড়ছে, পাখিটা কি এমনি এমনি ডানা মেলে উঠতে পারে? এটা যদি আল্লাহ যদি শক্তি না দিত, এটা যদি আল্লাহর একটা নিদর্শন না হতো, এটা কখনোই সম্ভব না। একটা পাতলা টাতলা পাখি আকাশে কিভাবে উঠতে পারে? ডানা মেললে কি উঠা যায়? কখনোই সম্ভব না। নাইস প্রিয়তমা তুমি। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম, নমস্কার দিদিভাই, গুড মর্নিং। ওয়ালাইকুম আসসালাম, গুড মর্নিং। নাইস, আমি নতুন যুক্ত হয়ে গেলাম, ধন্যবাদ। সবাই আমার সাথে যুক্ত থাকবেন এবং আমি প্রতিদিন আপনাদের সাথে একটু হলেও লাইভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার ভিডিওটি আজকে কেমন লাগছে, কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আমি তো ঢাকায় থাকি। আচ্ছা ঠিক আছে, একটু পরে এগুলো নিয়ে আলোচনা করছি। তো বিজ্ঞান কি বলে, সবচেয়ে বড় গ্রহ হচ্ছে জুপিটার। সূর্যের চারপাশে এমনভাবে যে ঘোরে, তার চারপাশে রয়েছে ছোট ছোট ট্রোজান অ্যাস্টেরয়েডগুলো ঘুরে বেড়াচ্ছে, যেটা কিনা তারা জুপিটারের সামনে ও পেছনে নির্দিষ্ট দুই বিন্দুতে থাকে, যেন আল্লাহ তাদের সামনে আল্লাহ তাদের সেখানে স্থির করে রেখেছেন। একটা কথা চিন্তা করুন, পৃথিবীর উপরে যে পরিমাণ ছোট ছোট পাথর, আরো অনেক কিছু, অনেক ধূমকেতু এটা ওটা আছে, এগুলো যদি সবই ভারসাম্যহীন হয়ে আমাদের পৃথিবীর দিকে ছুটে আসতো তাহলে কি হতো?
তো ঘামিয়ে গেছে।
আল্লাহ যে এই জিনিসগুলো আগের থেকেই জানতেন যে এই জিনিসগুলো আল্লাহ পৃথিবীকে সৃষ্টি করেছেন।
আমার
একটা খুঁটি চিনেন? খুঁটি?
বসে দে, বসে দে,
নিজের মুখে কথাটা বলছি তার জন্য সরি। এই যে এই চ্যানেলে এখনো আসি, বন্ধু হয়নি এবং আমার সামনে এসেছে আপনার লাইভটা, আমি তো চলে যেতে পারলাম না, দায়িত্বটা অনেক বেড়ে গেল দিদি, কথাটা সত্যি বললাম।
বসে দে, বসে দে। কেন?
<chuckles> ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এমন এমন কমেন্টস করেন, শুনলে ভালো লাগে। জানাতে পারি হাই হ্যালো কমেন্টস উত্তর দিন। হ্যাঁ হ্যাঁ, আমি উত্তর দিচ্ছি না, অবশ্যই উত্তর দিচ্ছি। লাইভ শেষে সবার সাথে কথা বলবো, আপনারা কে কে কোথায় থাকেন, কি করেন, সবার সাথে কথা বলবো। আর আমি রান্নার যে ভিডিওগুলো আপলোড করি তা একটু হলেও দেখবেন। আপনাদের সবার ভালোবাসায় আমার এই চ্যানেলটা আজকে 73 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আপনাদের সাথে লাইভ ভিডিওটা করতে পারছি, এটা মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়া। আপনাদের আল্লাহর এই দয়া এবং আপনাদের এই ভালোবাসার কারণেই আজকে আমি লাইভে সংযুক্ত হতে পেরেছি। এর জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
না,
আচ্ছা, আমি যেটা কথাটা বলছিলাম, <clears throat>
না, না।
আমার আবার ছোট বাচ্চা আছে, ওরা অনেক দুষ্ট। আমি ভিডিও করতে গেলে আমাকে সারাক্ষণ বিরক্ত করে। দেখেন ওদেরকে। আচ্ছা, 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 দেখেছেন দেখেছেন আমার বাচ্চাগুলো না সকালবেলা ঘুমের থেকে আমার সাথে উঠে যায়। থাক, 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 থাক। থাক। আচ্ছা, একটা কথা চিন্তা করেন তো, আল্লাহ কিন্তু কোরআনে বলেছে, সূরা আর রহমানের 5 নম্বর আয়াতে বলেছে, সূর্য ও চন্দ্র নির্দিষ্ট হিসাব অনুযায়ী চলে। সূরা আর রহমান আয়াত 5। আর প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে বিচরণ করছে। সূরা আল আম্বিয়া আয়াত 33। আমি শপথ করছি তারকাদের অবস্থান স্থল সমূহের, এটি এক মহৎ শপথ যদি তোমরা জানো। সূরা আল ওয়াকিয়া আয়াত 75 থেকে 76। এখন আপনি চিন্তা করেন, আল্লাহ আগের থেকেই বলে দিয়েছে সূর্য ও চন্দ্র একটা নির্দিষ্ট হিসাব অনুযায়ী চলে আর প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে চলে। আপনি চিন্তা করেছেন, সূর্য এবং চন্দ্র আমরা দেখছি পৃথিবীর এত কাছে, কিন্তু এটা প্রত্যেকটা আলাদা আলাদা অবস্থানে অবস্থান করছে। আজকে যদি আল্লাহ তাআলা এই আমাদেরকে এই দয়াটুকু না করতো, এই ভারসাম্য যদি রক্ষা না করতো, আমরা বান্দা ধ্বংস হয়ে যেতাম। তাহলে কেন আমরা একটুখানি সবকিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া কেন আদায় করবো না? একটা কথা চিন্তা করেন তো। এই আয়াতগুলো শুধু ধর্মীয় বাক্য নয়, আজকের বিজ্ঞানের একই কথা বলছে। প্রতিটা গ্রহ, প্রতিটা তারা, প্রতিটা নক্ষত্র, এক একটা ছোট ছোট অ্যাস্টেরয়েড পর্যন্ত এক নির্দিষ্ট নিয়মে ঘুরছে, যা আল্লাহর নির্ধারিত ভারসাম্যের ফল। এখন ভোরবেলা যখন আপনি আকাশের দিকে তাকান, তখন চাঁদ হয়তো ম্লান আলো ছড়াচ্ছে, আকাশ নক্ষত্রগুলো কিন্তু এখনো টিমটিম করে জ্বলছে। এই সবকিছু মহাশক্তির পরিকল্পনা। যে শক্তি এত নিখুঁতভাবে গ্রহগুলোকে স্থির করে রেখেছে, আপনি কি ভাবতে পারেন আপনার জীবনও কত নিখুঁতভাবে পরিকল্পনা করা হয়েছে? আপনি নিজে কত মূল্যবান। আমরা আজকে প্রত্যেকে নিজেকে অমূল্যায়ন করে দেখি, প্রত্যেকটা মানুষই আমাদেরকে অমূল্যায়ন করার সাহস পায়। আমরা যদি আজকে নিজেকে সম্মান দিতে পারতাম, প্রতিটা মানুষই আজকে আমাদের সম্মান দিতে পারত। আমরা নিজেকে আয়নায় দেখে নিজেকে সবসময় ছোট মনে করি। আসলে আমাদের মধ্যে লুকিয়ে আছে অনেক অনেক বড় গুণ যা অন্যের মাঝে নেই। প্রতিটা মানুষকে আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট গুণাগুণ দিয়ে সৃষ্টি করেছেন।
আপনি কি মনে করতে পারেন, যারা গ্রামে আছেন তারা মনে করে শহরের বাচ্চারা যেন কত কিছু জানে। আবার আমরা যারা শহরে আছি আমরা মনে করছি আমি যদি আমেরিকায় যেতে পারতাম, ওদের সাথে চলতে পারতাম, তাহলে না জানি কত ভালো হতো। আপনি একটা কথা চিন্তা করেন, আপনার যে ব্রেন সেটা এক সৃষ্টিকর্তাই বানিয়েছে। তাদের কথা বলার স্টাইল, তাদের কথার ভাষা, তাদের কালচার ভিন্ন হতে পারে, কিন্তু আপনার ব্রেন এবং তাদের ব্রেন আল্লাহই বানিয়েছে, সবার সমান। আপনার চিন্তা শক্তি তাদের চিন্তা শক্তি করার ক্ষমতাও একই। আপনাকে আপনি যেভাবে, আপনি যদি একটা বীজগণিত করেন, যে জ্ঞানটা আপনার আছে, যে জ্ঞান দিয়ে আপনি বীজগণিত করছেন, আমেরিকার ছেলেরাও মেয়েরাও সে একই জ্ঞান দিয়ে বীজগণিত করছে। আপনার তাহলে জ্ঞান কোথায় কম? কালচারে ভিন্ন, কথার ভাষা ভিন্ন, তাদের অন্যান্য কিছু ভিন্ন হতে পারে, কিন্তু বুদ্ধি তো ভিন্ন নয়, বুদ্ধি সবারই সেম। কেউ প্রেজেন্টেশন আলাদা করতে পারে, তাদের ভিন্ন হতে পারে, তাই বলে কি আপনি তাদের থেকে ছোট হয়ে গেছেন? বরং আপনি তাদের থেকে আল্লাহ আপনাকে আরো এমন কিছু গুণ দান করেছে যা আপনার ওই আমেরিকার বিদেশের ছেলে মেয়েদের কাছেও নেই। কাজে আপনারা কখনো নিজেকে ছোট মনে করবেন না। আপনি নিজেকে ছোট মনে করা মানে আল্লাহর সৃষ্টিকে আপনি আল্লাহকেই ছোট করছেন। আপনি যদি আজকে একটা পুতুল পুতুল না, সরি, আপনি যদি আজকে আপনি ধরেন আপনার নিজের সন্তানকে আপনি একটা কিছু কিনে দিয়েছেন, সে খুশি হয়েছে, আপনার কাছে কত ভালো লাগছে। এখন যদি বলতো তুমি কি কিনে দিছো, ওর আব্বু তো অনেক কিছু কিনে দেয়, আপনার কাছে কি ভালো লাগতো? ধরেন আপনি এমন একটা জিনিস ওকে উপহার দিবেন ভাবছিলেন, আপনি মনে করতেছেন ওর তো এটা পছন্দ হবে না, এতে আপনার রিজিক কাটা গেল না বলেন? এতে ওর রিজিকটা কাটা গেল। কারণ দেখেন, একটা জিনিস কেউ আনতে চেয়েছিল, আপনার পছন্দ হবে না মনে করে সে আর আনলোই না। কিন্তু আপনি যদি শুকরিয়া আদায় করে নিতেন, আপনি ছোট হোক আর বড় হোক, তার ভালোবাসাটা অন্তত আপনি দেখতেন যে সে তার সামর্থ্য মতো কি আনতে পারে। আপনি কাউকে যখন ছোট করবেন, আপনি তখন আপনার পক্ষ, আল্লাহর পক্ষ থেকে রিজিক হারিয়ে যাবে। এই দেখেন, আপনি কখনো এই যে আল্লাহ আমাদের জীবনের যে ভারসাম্য রেখেছে, তেমনই দেখবেন আল্লাহ প্রত্যেকটা জিনিসের একটা ভারসাম্য রাখছে। যেমন দুঃখের পরে সুখ আসে, সুখের পরেও কিন্তু মানুষের দুঃখ আসে। আপনার যখন বেশি কষ্ট লাগবে আপনি আকাশের দিকে তাকাবেন আর আল্লাহর কাছে বলবেন। আপনার যখন আপনার কাছে আপনি যখন দেখবেন আপনার আপনার কাছে মনে হবে আপনার দোয়াটা আল্লাহ শুনছে, এটা বুঝবেন কিভাবে জানেন?
এটা বুঝার একটা অন্তর আছে, অন্তর্দৃষ্টি আছে। আমার কাছে মনে হয় আমি যখন আল্লাহর কাছে কিছু বলি, আমার কাছে মনে হয় যেন একটা হালকা বাতাস, একটা সুন্দর নিস্তব্ধতা আমার ভিতরে একটা শান্তি দেয়। আমার কাছে মনে হয় যেন আল্লাহ আমার কথা সব শুনছেন, সব শুনছেন। আপনি কখনো নিজেকে একা মনে করবেন না। আল্লাহর সৃষ্টির মাঝে ভালোবাসা ও ভারসাম্য লুকিয়ে আছে। তো আপনারা কি করছেন এখন সকালবেলা? আপনাদের কি অবস্থা? একজন আছেন, কে আছেন? মানসিক রোগ কার ভাই? কার মানসিক রোগ আছে?
শালি রে, শালি রে, শালি রে, আরে শালি রে, শালি রে, আরে শালি রে। দাঁড়া,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।
বালিশ এক।